Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে সাগরিকা নাম সম্পর্কে জানব। সাগরিকা, এই ভিডিওতে জানব সাগরিকা নামের অর্থ কী, সাগরিকা নামটি কোন ধর্মের শিশুর নাম, সাগরিকা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সাগরিকা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব সাগরিকা নামটির সঠিক ইংরেজি বানান কি। সাগরিকা নামের সঠিক ইংরেজি বানান S A G A R I K A, Sagarika. এখন আমরা জানব সাগরিকা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সাগরিকা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব সাগরিকা নামটি কোন ধর্মের শিশুর নাম। সাগরিকা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব সাগরিকা নামের অর্থ কী। সাগরিকা নামের অর্থ তরঙ্গ, সমুদ্রের ঢেউ। সাগরিকা কুমারী, সাগরিকা পাল, সাগরিকা চক্রবর্তী, সাগরিকা সরকার, সাগরিকা রানী, সাগরিকা দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।